আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ রান্না করব ঘাস কার্ফ মাছ। আর এভাবে রান্না করে খেতে কিন্তু খুব মজা হয়েছিল। দেখুন তরকারি কত লোভনীয় হয়েছে। এখন রেসিপিটা আমি শেয়ার করব। এখানে মাছকে, ঘাস কার্ফ মাছকে বাজার থেকে কেটে আনা হয়েছে। আর এই পিসগুলি আমি রান্না করব আর লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর আদা রসুন কুচি আর টমেটো এভাবে কেটে নিয়েছি, একটা টমেটো আর সরিষা, এগুলা একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর সরিষা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন রান্না করব। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিল গরম হয়ে গিয়েছে, দিয়েছি সরিষার তেল। আর তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়েছি পেস্ট, আদা, রসুন, পেঁয়াজ, সরিষা, টমেটো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করা পেস্টগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে এই পেঁয়াজকে ভালো করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা ভাব চলে যায়। কিছুক্ষণ রান্না করার পর আস্তে আস্তে দেখুন পেঁয়াজের কাঁচা ভাব চলে যাচ্ছে। আর পেঁয়াজের কাঁচা ভাব থাকলে তরকারিটা খেতে ভালো লাগে না। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, কাঁচা ভাব চলে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো গুঁড়া মশলা। এখানে দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর একটু পাঁচফোড়ন দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি গুঁড়া মশলা দিয়ে। কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পরে এখন দিয়ে দিব একটু পানি। আর এই মশলাটা যত কষানো হবে তরকারিটা তত ভালো হবে। এখন নেড়ে চেড়ে পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে মশলাটা কষানো হয়ে যায়। মশলা কষানো হয়ে গিয়েছে কিছুক্ষণ রান্না করে এখন আমি দিয়ে দিব মাছ। মাছগুলি দিয়ে দিচ্ছি। আর মাছ দিয়ে এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে।
নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে আবার আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই মাছ কষানোটা খুব ভালো হয়, যত মাছ কষানো হবে তরকারিটা খেতেও খুব ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে আবার আমি একটু আস্তে আস্তে করে নাড়াচাড়া দিচ্ছি মাছকে। মাছ ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিচ্ছি ঝোলের পানি। মাছ যত কষানো হবে ভিতর থেকে কাঁচা ভাবটা চলে যাবে। ঝোলের পানি দিয়ে আর একটু নাড়াচাড়া দিচ্ছি মাছকে। এখন ঝোলের পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করে এখন আমি দিয়ে দিব ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। ধনিয়ার পাতা দিয়েছি। ধনিয়ার পাতা দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করার পর এখন আমি চুলাটা অফ করে নেব। আমার মাছ রান্না, ঘাস কার্ফ মাছ রান্না রেডি হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে নিয়েছি। দেখুন, চুলাটা অফ করে নেওয়ার পর কিছুক্ষণ পর দেখুন আমার তরকারি কতটা সুন্দর হয়েছে। খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। এভাবে রান্না করে খেতে কিন্তু খুব দারুণ লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।